একদিন আরও বয়স হবে হাতের মতো মুখের উপরেও নানা রেখার কাটাকুটি খেলা চলবে তখন অনেক টাকা থাকলেও বেড়াতে যেতে পারবো না দামি আইপ্যাড থাকলেও সাবে লগ লিখতে পারবো না সোনায় বাঁধানো গিটারে একটা ভালো প্রোগ্রেশন খেলবে না আরে জঙ্গলে আর ক্যামেরা নিয়ে চুপচাপ বসে থাকতে পারবো না কখন একটা কমন গ্রিন ম্যাক পাই কাঁধে মাথায় এসে বসবে সব কাকে বলবো তখন গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি দু মুঠো বিকেল যদি দিচ্ছি চা আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি আঙুলে আঙুল যেন ফুল করে ডাকছি এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি দেখে যায় চল ধরে তুমি ছুলে জল আমি বৃত্ত হয়ে থাকছি দু মুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি নিশানাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল ঢেকে যায় তোমার আকাশ জুড়ে ক্রমশ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি দু মুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি আঙুলে আঙুল যেন ফুল করে ডাকছি এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি